তো আজকে হলো আমাদের পুরীতে তৃতীয় দিন। তো আজকে সকাল সকাল আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। চলে যা আসিনি, আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, আমি আর আমার হাজবেন্ড, কারণ আমার দিদিরা মারা ওরা আগেই চলে গেছে। আমাদের না যাওয়ার কথা ছিল না, কারণ আমার শরীরটা না খুব খারাপ ছিল। তো সে কারণে আমি না যেতে চাচ্ছিলাম না, কারণ দুদিন স্নান করে না শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তার মধ্যে এখানে এত পরিমাণে রোদ আর এক সমুদ্রের জল লবণাক্ত জল, তো সব কিছু মিলিয়ে না আমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল। চুলগুলো আঠা হয়ে গেছিলো, মুখে ব্রণ উঠে গেছে, প্লাস শরীর সার পুরো সর্দি লেগে গেছে, কারণ এত গরম আর সমুদ্রের জল ঠান্ডা, তো সব মিলিয়ে একদম আমার খুব খারাপ অবস্থা ছিল। তো আমি আজকে একদমই স্নান করতে চাইনি, কিন্তু আমার হাজব্যান্ডও আমার সাথে রুমে রেস্ট করছিল, কারণ যেহেতু আমি একা ছিলাম। তো ওর মুখের দিকে তাকিয়ে না আমি ভাবলাম কি না যাই একটু সমুদ্রের ধারের থেকে ঘুরে আসি। আর এখানকার লোকজনকে দেখে নিজেকে না মানে আর আটকে রাখতে পারছিলাম না স্নান করার জন্য। তো এত লোকজন আর সবাই স্নান করতেছিল, পরিবেশটা খুব সুন্দর ছিল। যেহেতু আজকেই আমাদের লাস্ট দিন, তো তার জন্য ভাবলাম তো যাই হোক তাহলে স্নানটা করা যাক। তো তারপর আমরা শেষমেশ দুজন মিলে চলে গেলাম স্নান করতে।
সো হ্যালো এভরিওয়ান, এখন আমরা স্নান করে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি হলো খাওয়া দাওয়া করতে। তো আমার হাজব্যান্ড, আমার দাদা সামনেই আছে, তো আমি এখন মানে বের হচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হলো আমরা আবার বেরোবো ঘুরতে যাওয়ার জন্য। আমাকে না
আমাদের ও না প্রচণ্ড লজ্জা পায়, তো সে না ক্যামেরার সামনে আসতে চায় না একদমই। তো আমিও জোর করে আনতে চাই না, যেহেতু লজ্জা পায়। তো যাই হোক আমরা দুজন না লিফট করে নেমে পড়লাম হোটেলের নিচে, কারণ আমরা এখন খেতে যাবো একটা আর একটা হোটেল আছে সেখানে খেতে যাব। ওখানকার খাওয়া দাওয়া মোটামুটি ভালোই আছে, জানোই বাইরের খাওয়া দাওয়া খুব একটা স্বাদের হয় না, তো তাও যেখানে আমরা আজকে খাবো তো সেই দোকানের খাওয়া দাওয়া আশা করি ভালো হবে। আগের দিন এই দুদিন যেখানে খেয়েছি না খুব একটা ভালো ছিল না, তো আজকে একটা নতুন হোটেলে ঢোকার ইচ্ছে আছে, তো সেখানেই আমরা যাব আজকে। আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা ছিল একদম স্বর্গদুয়ারের উল্টা দিকে। স্বর্গদুয়ার বলতে পুরীর যে শ্মশান, সেই শ্মশানের নাম হলো স্বর্গদুয়ার। তো শুনেছি এটা অনেক বড় একটা শ্মশান। তো এই শ্মশানে না মানে সারাদিনে প্রায় অনেকগুলো বডি আসে, অনেক মানে অল টাইম মানে ভিড় থাকে। তো এখানে দেখো সাইডে কিন্তু শুয়ে মানে রেখে দিয়েছে অনেকগুলোকে বডি, যেগুলোকে আস্তে আস্তে নিয়ে যাবে চুল্লিতে। তো আমরা এখান দিয়ে যাতায়াত করি, আর ধোয়া ধোয়া হলো গায়ের মধ্যে অল টাইম লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই, আমরা মানে থেকেছি এমন একটা জায়গায়। তো যাই হোক এখান থেকেই চলে গেলাম আমরা খাওয়ার জন্য।
Two thousand years later.
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম হোটেলে। আজকে যেই হোটেলে আমরা খেয়েছি ওখানকার খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো আমরা খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি। আর এখন এসে যে যার মতো রেস্ট করছে। আর আমার না প্রচণ্ড শরীরটা খারাপ করছে, এদিকে মাথা ব্যথা করছে, যেহেতু স্নান করেছি জোর জবরদস্তি আর অনেকক্ষণ জলের মধ্যে, তো এখানে না শরীরটা খুব খারাপ লাগছিলো। আর এখানে আমাদের রুমের অবস্থা দেখো, মানে কি বলবো আর, সব জিনিসপত্র এলোমেলো করা আছে, কখন গুছাবো বুঝতে পারছি না। তার মধ্যে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে এখানে, আর শরীরের অবস্থা তো যা ইচ্ছে তাই হয়ে গেছে, মানে নিজেকে আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার শুরু হয়ে গেলাম রেডি হওয়ার জন্য, কারণ এবার আমরা চলে যাব জগন্নাথ মন্দিরে। আমাদের যাওয়ার কথা ছিল দুটো দিকে, আমরা এখান থেকে বেরোচ্ছি সাড়ে তিনটে চারটা বেজে গেছে, আমরা এখন এখান থেকে বেরোবো। তো তার আগেই মারা দেখি রেডি হয়ে গেছে, আর আমি না শুয়েই ছিলাম, আমি রেডি হতে আর মানে ইচ্ছে করছিল না। তারপর আমি আস্তে ধীরে রেডি হয়ে নিলাম। শাড়ি পরার কথা ছিল, কিন্তু শাড়ি না পরে শরীরটা যেহেতু ভালো ছিল না, আমি কুর্তি পরেই রওনা দিয়ে দিলাম। কারণ যেহেতু এত বেলা হয়ে গেছে, পূজা তো দিব না আমরা, তো শুধু দর্শন করেই চলে আসবো, কারণ পূজা দেওয়ার কথা ছিল, একটু প্রবলেমের জন্য পূজা দেওয়া হয়নি। তো তারপর দেখি যে একে একে সবাই রেডি হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে এখন বার হবো, কিন্তু তার মধ্যে আমি খুঁজে পাচ্ছি না আমার অনেক কিছু কোথায় রেখেছি, আমার সাজার জিনিস আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তো চারিদিকে খোঁজাখুঁজি করছি। আর এদিকে আমার হাজব্যান্ড মানে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে দেরি হয়ে যাচ্ছে, আর ওখান থেকে আমাদের গাড়ির ফোন আসছে। তো যাই হোক, শেষমেশ আমরা এখান থেকে সবাই রওনা দিয়ে দিলাম। দিদি আর জামাইবাবু যায়নি, কারণ আমার ভাগনার শরীরটা খুব খারাপ ছিল, যেহেতু প্রথম দিন স্নান করেছে ছোটো বাচ্চা, আর আমার ট্রেনে জার্নি ছিল, তো ওর না খুব সর্দি লেগে গেছে, এতটা ঠান্ডা লেগেছে ও মানে কি বলবো আর, শ্বাস নিতে ওর প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখানেই ডাক্তার দেখিয়েছে, দেখিয়ে ওরা ওষুধ এনেছে, এনে খাওয়া দাওয়া এখন ওরা রেস্ট করছে, ওরা আর যাবে না। তো এখানে আমি, মা, বড় মা, দিদি আর আমার হাজব্যান্ড, আমরা ছয়জনই বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। আর আমার জামাইবাবু যেহেতু এই জায়গাটাকে চিনতো, তো দা জামাইবাবুর সাথে গেলে না আমাদের অনেকটা সুবিধা হতো। আর আমরা যেহেতু জায়গাটা ঠিক চিনি না, তো আমাদের না একটু প্রবলেম হচ্ছিলো, মানে হয়েছে, অনেকই প্রবলেম হয়েছে। তো যাই হোক, যেহেতু জামাইবাবুরা যেতে পারবে না, এখন আমাদেরই যেতে হবে। তো এখানে তো আমরা তাহলে চলে চলে গেলাম সেই জগন্নাথ মন্দিরে। কিন্তু জগন্নাথ মন্দিরে না যা যেতে অনেকটা আমাদের হাঁটতে হয়েছে, কারণ অনেকটা ভেতরে ছিল। বললাম না, আমরা ভাবছিলাম সামনে হয়তো বা, যে কিন্তু না, অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়েছে, কারণ আমরা ভাবিনি যে এতটা দূরে যেতে হবে, কিন্তু সত্যি কথা বলতে যখন আমরা মন্দিরটা দূরের থেকে দেখতে পেলাম, সো এতটা ভালো লাগলো আর মনটা না খুবই শান্তি পেয়ে গেছিলো যে যেই জায়গার কারণে আমরা পুরীতে এসেছি শেষমেশ সেখানে আমরা যাচ্ছি। তো জগন্নাথ মন্দির যে ওটা ছিল, আর এই সাইড দিয়েও কাজ হচ্ছিল পুরোটাকে, যেহেতু এটা মন্দিরের জায়গা তো সাইডে সম্পূর্ণ এরিয়াতে না মন্দিরের মতন সুন্দর জায়গা করে দেবে। আর মেন হয়েছিল কি, আমরা যেদিক দিয়ে বেরোয় সেই গেট দিয়ে আমরা সেই দিকে চলে এসেছিলাম। তারপরে আমরা এখান থেকে আরও ব্যাক করে চলে গেলাম যেদিক দিয়ে প্রবেশ করে।
যেহেতু আমাদের প্রথম দিন ছিল, সেক্ষেত্রে না আমরা ঠিক বুঝে উঠতে পারছিলাম না কোন দিক দিয়ে ঢোকে কোন দিক দিয়ে বেরোয়। তো লোকজন যেদিকে যাচ্ছে আমরাও সেদিকেই যাচ্ছি। আর এত বড় এরিয়া ধরে, মানে বিশাল একটা বড় এরিয়া, আর সাইড দিয়ে মন্দিরও হচ্ছে। তো যখন আমরা মন্দিরে প্রবেশ করলাম, মানে মন্দিরের বাইরে, মন্দির তো অনেক দূর আমাদের থেকে, আমরা দেখে অবাক হয়ে গেছি যে এত লোক, প্রায় ছ সাত হাজার উপরে লোক হবে। এত লোক যেখানে পা রাখা যাচ্ছে না। এইদিকে তো লোক আছেই আছে, তারপর বিশাল একটা লাইনও আছে। তো আমরা না লাইন দেখিনি, আমরা ভাবছি যে হয়তো বা এই পাশ দিয়ে ঢোকা যাবে। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তারপর শেষমেশ দেখি কি যে ওইদিকে সবাই যাচ্ছে আর ওদিকে মানে সবাই বলছে যে ওই দিক দিয়ে ঢোকে। তো আমরা যখন এসে দেখি এখানে এত বড় লাইন, তখন আমরা পাগল হয়ে গেছি। তো যাই হোক, লাইনে দাঁড়ানোর পর শুনতে পারি যে মোবাইল নাকি জমা দিয়ে আসতে লেগে। তারপরে মোবাইল সব কিছু আমরা জমা দিয়ে এসে শেষমেশ প্রবেশ করি। প্রবেশ করি আমরা চারটের সময়, আমরা ওখান থেকে বেরোই প্রায় আটটা থেকে সাড়ে আটটার সময়। আর এত ভিড় ছিল, আর আমি লাইনে দাঁড়িয়ে না মানে আমার মানে মাথা ঘুরছিলো, বমি পাচ্ছিলো, কারণ এত লোকের ভিড় আর চাপার মধ্যে না ওখান থেকে একবার যে লাইনে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে পড়বে সে আর দ্বিতীয়বার সেখান থেকে আর বেরোতে পারবে না যতক্ষণ না সে মন্দিরে যাচ্ছে। মানে এমন একটা পরিস্থিতি, মানে ওখানে অনেকজনের শরীরও অনেক খারাপ হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, যেহেতু দেখতে এসেছি বা জগন্নাথ বাবাকে, তো সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট করতেই হবে। তো যাই হোক, দুজনে মিলে আমরা আমার বাড়ির লোকজন যে খোঁজাখুঁজি করছি, কারণ দিদিমারা আগেই মানে লাইনে দাঁড়িয়েছিল, আমরা মোবাইলে জুতো রাখতে গেছিলাম, সেক্ষেত্রে ওরা অনেকটা দূর এগিয়ে গেছে, তো আমরা অনেক লেটে ঢুকছি মন্দিরে। আর সত্যি কথা বলতে মন্দিরের ভেতরটা খুব সুন্দর ছিল, কিন্তু ঠিক আমরা ঘুরতে পারিনি, কারণ আমাদের এদিকে বাজার করতে হবে, প্লাস আমাদের হোটেলে গেট সাড়ে দশটার মধ্যে বন্ধ করে দেবে, ওখানে লেখা ছিল। সেই কারণে আমরা রিস্ক নিইনি, আর খাওয়া দাওয়া হয়নি, আর কেনাকাটাও প্রচুর বাকি ছিল। তো আমরা এখানে মাদেরকে খোঁজাখুঁজি করছিলাম, কারণ সমস্ত জিনিসপত্র আমাদের কাছেই আছে। তো মাদেরকে খুঁজে নিয়ে আমরা বাজারে চলে গেলাম, বাজার টাজার করে তারপরে ফিরলাম।